কমলা লেবুর মতো আকৃতি সম্পন্ন পৃথিবীর একদম তলদেশে অবস্থিত মহাদেশটির নাম অ্যান্টার্কটিকা। আর দ্বিমাত্রিক সমতলে আঁকা বিশ্ব মানচিত্রে এই মহাদেশের অবস্থান সর্বদক্ষিণে। স্বাভাবিকভাবেই পৃথিবীর চৌম্বকীয় আবেশের দক্ষিণ মেরুটিও এই মহাদেশেই অবস্থিত। আয়তনের হিসেবে মহাদেশগুলোর মধ্যে অ্যান্টার্কটিকা পঞ্চম স্থানে রয়েছে, কিন্তু অন্য অনেক হিসেবেই মহাদেশগুলোর তালিকায় প্রথম অবস্থানটি এই অ্যান্টার্কটিকার দখলে। এটি একাধারে বিশ্বের শীতলতম এবং শুষ্কতম মহাদেশ। তাছাড়া বিশ্বে বরফ হিসেবে জমাটবদ্ধ সুপেয় পানি শতকরা প্রায় নব্বই ভাগই এই মহাদেশে অবস্থিত। অ্যান্টার্কটিকার এমন অর্জনের তালিকা বেশ দীর্ঘ। অন্যদিকে বিশ্বের মহাদেশগুলোর মধ্যে দুর্গমতম হওয়ায় এই অ্যান্টার্কটিকা নিয়ে গুজবেরও কমতি নেই কোনো। যেমন ধরুন, পৃথিবী সৌরজগতের অন্য গ্রহগুলোর মতো গোলাকার নয়, এমন উদ্ভট দাবির সমর্থকরা মনে করেন অ্যান্টার্কটিকা মহাদেশ আসলে পুরো পৃথিবীকে ঘিরে রাখা একটি বরফের দেয়াল মাত্র। তবে এ ধরনের বিশ্বাস এবং বক্তব্য অ্যান্টার্কটিকা এবং পৃথিবী সম্পর্কে নিজের অজ্ঞতারই বহিঃপ্রকাশ। দুর্গম এবং রহস্যময় এই অ্যান্টার্কটিকা মহাদেশ সম্পর্কে আপনাদের কিছু পরীক্ষিত তথ্য জানাতে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। প্রিয় দর্শক, চলুন তবে আর কথা না বাড়িয়ে আদ্যপান্তর এই পর্বে অ্যান্টার্কটিকা সম্পর্কে সেই তথ্যগুলো জেনে আসি। সাউদার্ন সাগর দ্বারা পরিবেষ্টিত অ্যান্টার্কটিকা মহাদেশের মোট আয়তন এক কোটি বিয়াল্লিশ লাখ বর্গ কিলোমিটার বা পঞ্চান্ন লাখ বর্গ মাইল। অর্থাৎ আয়তনের হিসেবে অ্যান্টার্কটিকা অস্ট্রেলিয়া মহাদেশের প্রায় দ্বিগুণ আর যুক্তরাষ্ট্রের প্রায় দেড় গুণ বড়। আয়তনের হিসেবে পঞ্চম অবস্থানে থাকা এই মহাদেশের প্রায় পুরোটাই বরফের চাদরে ঢাকা। অ্যান্টার্কটিকার স্থলভাগের উপর এই বরফের উচ্চতা কোনো কোনো জায়গায় প্রায় তিন মাইল। তবে অ্যান্টার্কটিকার বরফের গড় উচ্চতা প্রায় দুই কিলোমিটার বা
হ্যান্ডসাম লুক এখন আরো সাশ্রয়ে। Fair and Handsome Radiance Cream ষাট গ্রাম বা ত্রিশ গ্রামের একটি প্যাক কিনলে আরেকটি প্যাক একদম free. Be handsome, be ready.
সাড়ে ছয় হাজার ফুট। অ্যান্টার্কটিকা মহাদেশের বর্তমান চেহারা দেখে মনে হতে পারে এটি হয়তো অনন্তকাল ধরে বরফ যুগে বসবাস করছে, কিন্তু ষোলো কোটি বছর আগেও এই মহাদেশটির অবস্থান ছিল বিষুব রেখার কাছাকাছি। ওই সময় পৃথিবীর সবগুলো মহাদেশ প্যানজিয়া নামক একটি সুপার কন্টিনেন্টের অংশ ছিল। তখন অ্যান্টার্কটিকা ছিল ঘন বনে ঢাকা, যেখানে অতিকায় সব ডাইনোসর ঘুরে বেড়াত। এখন থেকে ষোলো কোটি বছর আগে প্যানজিয়া ভেঙে অ্যান্টার্কটিকা মহাদেশ তার দক্ষিণমুখী যাত্রা শুরু করে। এরপরেও আরও প্রায় বারো কোটি বছর এই মহাদেশ জুড়ে নানা প্রজাতির উদ্ভিদ এবং প্রাণীর বিচরণ ছিল। যদিও এর মধ্যে এক উল্কাপিণ্ডের আঘাতে পৃথিবী থেকে সব স্থলচর এবং উভচর প্রজাতির ডাইনোসর বিলুপ্ত হয়ে গিয়েছিল। বিজ্ঞানীদের হিসেব অনুযায়ী অ্যান্টার্কটিকা মহাদেশে প্রথম বরফ জমা শুরু হয় আনুমানিক সাড়ে তিন কোটি বছর আগে। তবে বর্তমান চেহারায় আসতে সময় লাগে আরও অন্তত দুই কোটি বছর।
তবে উদ্বেগজনক বিষয় হচ্ছে, পুরোপুরি বরফে ঢেকে যাবার পর একাধিকবার বৈশ্বিক উষ্ণায়নের প্রভাবে অ্যান্টার্কটিকার সব বরফ গলে যাবার ঘটনা ঘটেছে। তেমনটা হলে বিশ্বব্যাপী তার প্রভাবে অতীতে কি ঘটেছিল আর ভবিষ্যতে বা কি ঘটতে পারে সেই সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। পৃথিবীতে বিদ্যমান স্থলভাগগুলোর মধ্যে অ্যান্টার্কটিকা মানুষের নজরে এসেছে সবার পরে। বিস্ময়কর ব্যাপার হলো, এই মহাদেশটি আবিষ্কারের কৃতিত্ব একেবারে উল্টো দিকের উত্তর মেরুর কাছাকাছি অবস্থিত দেশ রাশিয়ার দখলে রয়েছে। আঠারোশো বিশ সালে রুশ দুই অভিযাত্রী ফ্যাবিয়ান গটলিব এবং মিখাইল লাজারেভ অ্যান্টার্কটিকা মহাদেশটি আবিষ্কার করেন। এই দুই অভিযাত্রীর জাহাজ ভস্টক এবং মির্নি ওই বছর অ্যান্টার্কটিকার উপকূলবর্তী ফিম্বল আইস শেলফটি অতিক্রম করে। এর আগে অস্ট্রেলিয়া আবিষ্কারের কৃতিত্বধারী জেমস কুক সতেরোশো বাহাত্তর থেকে সতেরোশো পঁচাত্তর সালের মধ্যে চারবার অ্যান্টার্কটিকাকে ঘিরে থাকা সাউদার্ন সাগর পাড়ি দেন, কিন্তু অ্যান্টার্কটিকার স্থলভাগ দেখার মতো দক্ষিণে যাওয়া তার পক্ষে সম্ভব হয়নি। এমনকি আঠারোশো বিশ সালে আবিষ্কারের পর আরও পঁচাত্তর বছর এই মহাদেশের স্থলভাগে কোনো মানুষের পায়ের ছাপ পড়েনি। এর মূল কারণ অ্যান্টার্কটিকার দূরত্ব এবং দুর্গম আবহাওয়া। শেষ পর্যন্ত আঠারোশো পঁচানব্বই সালে নরওয়ের একদল অভিযাত্রী প্রথমবারের মতো অ্যান্টার্কটিকা মহাদেশে অবতরণ করেন। তবে এই মহাদেশের বিভিন্ন বৈশিষ্ট্য আবিষ্কারের প্রক্রিয়া এখনও অব্যাহত আছে। বরফে ঢাকা এই মহাদেশে লুকিয়ে থাকা একাধিক সুপ্ত আগ্নেয়গিরির কথা বিজ্ঞানীরা জানতে পারেন দু হাজার তেরো সালে। আঠারোশো পঁচানব্বই সালে অ্যান্টার্কটিকায় অবতরণের পর থেকে দক্ষিণ মেরু সহ পুরো মহাদেশটি অতিক্রমের উদ্দেশ্যে একাধিক অভিযান শুরু হয়। এর ধারাবাহিকতায় উনিশশো সাত সাল নাগাদ নিমরড নামক অভিযাত্রী দলের সদস্যরা চৌম্বকীয় দক্ষিণ মেরুতে পৌঁছানোর কৃতিত্ব অর্জন করে। ব্রিটিশ এই অভিযানের নেতৃত্বে ছিলেন আয়ারল্যান্ডের অধিবাসী আর্নেস্ট শ্যাকলটন। চৌম্বকীয় দক্ষিণ মেরুতে যাবার পথে অভিযাত্রী দলটি প্রথমবারের মতো মাউন্ট এরেবাস নামক একটি সক্রিয় আগ্নেয়গিরির চূড়া অতিক্রম করেন। অবশ্য চৌম্বকীয় দক্ষিণ মেরু থেকে ফেরার পথে শ্যাকলটনের অভিযাত্রী দল ভয়াবহ বিপদের মুখোমুখি হয়েছিল। আচমকা তাপমাত্রা কমে যাওয়ায় তাদের জাহাজটি বরফে আটকা পড়ে যায়। শেষ পর্যন্ত সেই জাহাজ বিসর্জন দিয়ে বাকি পথ পায়ে হেঁটে ফিরে আসতে বাধ্য হয় অভিযাত্রী দলের সদস্যরা। এইসব অকুতোভয় অভিযাত্রীদের ধারাবাহিকতায় শেষ পর্যন্ত ভৌগোলিক দক্ষিণ মেরু বিজয়ে সক্ষম হন নরওয়ের মেরু অভিযাত্রী রোয়াল্ড অ্যামুন্ডসেন। উনিশশো এগারো সালের চোদ্দই ডিসেম্বর অ্যামুন্ডসেন ও তার দল এই কৃতিত্ব অর্জন করেন। এর ঠিক এক মাস পর রবার্ট ফ্যালকন স্কট নেতৃত্বাধীন ব্রিটিশ অভিযাত্রী দল ভৌগোলিক দক্ষিণ মেরুতে পৌঁছায়। দুর্ভাগ্যবশত ফিরে আসার পথে স্কট সহ এই দলের সব সদস্য মৃত্যুবরণ করে। প্রচণ্ড তুষার ঝড়ে দলটির রসদ হারিয়ে যাওয়ায় মর্মান্তিক ওই দুর্ঘটনা ঘটেছিল।